এটা ছিল আগে, এটা ছিল আগে ফ্যান ব্লেড ভাঙে, ফ্যান ট্যান সব ভাঙে। এমন ভাবে হয়েছে যা বলার বাহিরে, এমন দুর্ঘটনা খুব কমই হয়। অতএব আমরা যে কোনো কাজ করবো সতর্কভাবে করা লাগবে, ঠিক আছে? সেটা ছোট হোক বা বড় হোক সেটা দেখার বিষয় না, সব কাজে সতর্কভাবে আমাদের করা লাগবে, ঠিক আছে? ইলেকট্রিক টেপ টানছিলেন, উপরটা ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ ভাই,
হুম হুম।
হ্যাঁ উপরটা কি ঠিক আছে?
আমাদের ফ্যান মোটর কানেকশন করা শেষ। এখন আমরা কানেকশনের পরে লাইন দিয়ে চেক করে দেখবো মোটর ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের ফ্যান ব্লেড ঠিক আছে, আমাদের ফ্যান মোটর এখন ওকে। এখন আমরা কাজ শেষে সাইড কভার লাগিয়ে দেব। কাজ শেষে আমাদের ফুল রিভিউ, কাজ সম্পূর্ণ হয়েছে এবং এসি ঠিক আছে।
ঠিক আছে।